মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
যে বহরমপুর শহরের মানুষ অন্য এলাকার মানুষের মতন আমাকে বারবার সমর্থন করেছে এবং অনেক বিপদ আপদ থেকে তারা আমাকে রক্ষা করেছে। তাদের আশীর্বাদ, তাদের দোয়া আমার কাছে সর্বদা পাথেয়। বহরমপুরবাসীকে একটাই কথা বলতে চাই যে একটা বুথে একটা ভোট রিগিং করার ক্ষমতা কারো থাকবে না। যদি তৃণমূল একটা বুথে ভোট রিগিং করে বহরমপুরের কোনো বুথ দখল করতে পারে বা মুর্শিদাবাদের কোনো বুথ দখল করতে পারে, আমি রাজনীতি করা ছেড়ে দেব। বহরমপুরের মানুষ এই ভরসাটা রাখবেন।
অনেক কিছু থেকে ওনাকে রক্ষা করেছেন ঠিক কথাই, তার অংশীদার আমরা ছিলাম। কিন্তু বহরমপুর শুধু নয়, মুর্শিদাবাদের মানুষ যখন বিপদে পড়ে, বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষ যখন বিপদে পড়ে, এই এক প্রত্যন্ত গ্রামে আমরা এসছি, ঠিক আছে, তালগ্রামে যখন করোনার সময় হয়, দু বছর বহরমপুরের মানুষকে তিনি কিন্তু রক্ষা করার জন্য এগিয়ে আসেননি। খুব স্বাভাবিকভাবেই উনাকে শুধু রক্ষা করাটাই বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষ, মুর্শিদাবাদের মানুষের কাজ। তার বিনিময়ে যে উনি মানুষের পাশে থাকবেন, দাঁড়াবেন, এটা কিন্তু তিনি ভুলে গেছেন।